নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি রুই মাছের একটা রেসিপি নিয়ে, মাছ মৌলি। তো এই মাছ আপনি রুই মাছেরও করতে পারেন, কাতলা মাছের করতে পারেন, যে কোনো মাছেরই করতে পারেন। আমিও এর আগে করেছিলাম ভেটকি মাছের মৌলি। তো আজকে রুই মাছটা দেখাচ্ছি। তো তার চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি। এবার যেগুলো ইনগ্রিডিয়েন্টস লাগবে আপনাদেরকে আস্তে আস্তে আমি বলে দেব। তো পেঁয়াজ আপনি এটা মিক্সিতে বেটেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে হয়ে যায়, তো সে কারণেই গ্রেট করে নিলাম। এবার প্রথমে মাছে নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমি কড়াই একটা গ্যাসের ওভেনে গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে মা এক পরিমাণ মতো সর্ষের তেল দেব, দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিলাম। তবে এতটা তেল আমার লাগবে না, তেল একটু কমিয়ে নিই। দেখুন অল্প তেল একটু রাখলাম, বাকিটা সব তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি এক চামচ দিলাম ঘি, গাওয়া ঘি এক চামচ মতো দিলাম। এটা গরম হয়ে গেলে তারপরে আমি তেজপাতা গরম মশলা একটু ফোড়ন দেব। গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ আছে আর তেজপাতা আছে। খুব ভালো করে সুন্দর আর একটু দিলাম জিরে। এবার খুব সুন্দর গন্ধ বেরোলে যে গ্রেট করে রাখলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা ভাজবো। পেঁয়াজটা যত ভালো করে ভাজা হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। দেখুন পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে কিছু মশলা অ্যাড করব। যেমন ধরুন পরিমাণ মতো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দুটো তিনটে মাছের জন্য যতটা পরিমাণ আপনার মনে হচ্ছে মশলাগুলো দিতে লাগবে ঠিক ততটাই। স্বাদ মতো নুন, সামান্য চিনি, সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়েছি ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকেও এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো আমি দুধ দেব। তিনটে মাছেতে যতটা পরিমাণ মনে হচ্ছে আপনার দুধ লাগবে ঠিক ততটাই দুধ দেব। দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। এই রান্নাটি পুরোটাই দুধে হবে, তবে আমার কাছে যেহেতু গরুর দুধ ছিল আমি গরুর দুধ দিলাম।
এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে ঝোলটা যখন ফুটে উঠবে তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছগুলো এই ঝোলের মধ্যে একটু ফুটে উঠুক, তারপরে কয়েকটা ধনেপাতা আমি কেটে রেখেছি, সেই ধনেপাতাগুলো এর মধ্যে দেব। খুব সহজ রান্না, সাউথ ইন্ডিয়ান রান্না। এর আগেও আমি করেছিলাম ভেটকি মাছের মৌলি, তো আজকে করছি রুই মাছের মৌলি। যে কোনো মাছেরই হতে পারে, অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, আর ঝটপট হয়েও যায়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, আর খেতে অসাধারণ স্বাদ হয়। যে কোনো অনুষ্ঠানে খুব ভালো দিনে অনায়াসেই এইভাবে রুই কাতলা মাছ যে কোনো মাছের করে ফেলতে পারেন। এই দেখুন উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা যতটা চাইছেন সেই অনুযায়ী গ্রেভিটা রাখবো। আর তার আগে নুন ঝালটা একটু টেস্ট করে নেব। যদি এখানে নুন ঝাল দিতে লাগে একটু দিয়ে দেবেন, তবে খেতে অসাধারণ স্বাদ হয়। একবার খেয়ে দেখবেন, মনে হবে বারবার এইভাবেই খাই। এই দেখুন হয়ে গেছে। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এই দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে গেল, আর কিন্তু এটাকে ঘন করব না। এবার এটাকে নামিয়ে ফেললাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার উপর থেকে একটু ধনেপাতা দিই, দিয়ে এটাকে একটু সাজিয়ে দিই, আরও আরও সুন্দর দেখতে লাগবে। এই দেখুন কত কম সময় হয়ে গেল দেখলেন একটা রেসিপি। আর এই রকম মাছের মৌলি খেতে খুব ভালো লাগে খেতে, দেখবেন। কিছুই মশলা আমি কিন্তু দিইনি, শুধু একটু পেঁয়াজ, নুন, চিনি, গরম মশলার গুঁড়ো আর একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এটা দিয়েই এত সুন্দর একটা রেসিপি। আগে না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন, মনে হবে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু উৎসব যদি হয় এই রকমভাবে ঝটপট বানিয়ে ফেলি মাছের মৌলি। দেখেছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ স্বাদ হয়। মাছটা দুধেতে ফুটলে মাছের স্বাদটা এত ভালো আসে, সে যে কোনো মাছেরই করুন না কেন অসাধারণ স্বাদ হয়। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।